হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের হচ্ছে অ্যামাইনো অ্যাসিড সম্পর্কে বলবো। তো আমরা জানি যে প্রোটিনের হচ্ছে গঠনগত একককে না অ্যামাইনো অ্যাসিড। ওকে, তো সেই অ্যামাইনো অ্যাসিড সম্পর্কে আজকে আমরা জানবো। তো অ্যামাইনো অ্যাসিড আমরা কাকে বলবো না হচ্ছে যার ক্ষেত্রে হচ্ছে অ্যামাইনো গ্রুপ যুক্ত থাকবে। কী গ্রুপ যুক্ত থাকবে? অ্যামাইনো। তো এই যে নাম হয়েছে অ্যামাইনো অ্যাসিড, তো অ্যামাইনোর ক্ষেত্রে হচ্ছে কি না অ্যামাইনো গ্রুপ থাকবে, আর হচ্ছে কি থাকবে না অ্যাসিডের জন্য হচ্ছে COOH। ওকে, তো NH2 আর হচ্ছে COOH। তো এই অ্যামাইনো গ্রুপ আর হচ্ছে অ্যাসিড গ্রুপ, এই দুটো গ্রুপ মাস্ট বি হচ্ছে থাকবে কোথায়? অ্যামাইনো অ্যাসিডে। তো অ্যামাইনো অ্যাসিডের ক্ষেত্রে আমরা যদি সাধারণ সংকেত যদি লিখি তাহলে আমরা জানি, তো কেমিস্ট্রি বা বায়োকেমিস্ট্রির ক্ষেত্রে তো কেমিস্ট্রি আমরা কি জানি? কেমিস্ট্রি। ওকে, তো কেমিস্ট্রির ক্ষেত্রে সি হচ্ছে কি ফার্স্ট লেটার। তো এই কেমিস্ট্রির ক্ষেত্রে সি হচ্ছে ফার্স্ট লেটার, তাহলে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই দেখি যে আমরা সেই কার্বনকে নিয়েই হচ্ছে সব কিছুই গঠিত হয়। তো মেনলি হচ্ছে মেন ফোকাসিং মেন হচ্ছে কি না কার্বন। ওকে, তো সেই আমরা জানি কার্বন, কার্বন লিখলাম, তো কার্বন লিখলাম, কার্বনের চারটে হাত হয়। ওকে, তো অ্যামাইনো অ্যাসিডের ক্ষেত্রে কি না তার সাধারণ সংকেতের ক্ষেত্রে আমরা তাহলে কি লিখব না একদিকে লিখব আমরা অ্যামাইনো গ্রুপ, ওকে, আর এদিকে কী লিখব? Acid, COOH group. তো এই দুটো নিয়ে হচ্ছে অ্যামাইনো অ্যাসিড গঠিত হয়, লিখলাম। এবং কার্বনের হাত ফাঁকা থাকছে, এখানে এইচ দিলাম আর এখানে হচ্ছে আর লিখলাম। তো এখানে কি না বিভিন্ন ধরনের কার্বন সংখ্যা পরপর হচ্ছে বাড়তে থাকবে, তো এইখানে এই জন্য আর লিখলাম। তো এই আরটা হচ্ছে কি, এটা হচ্ছে আর সাইড চেন, এটা কি বলবো একে? আর সাইড চেন বলবো। ওকে, এখানে হচ্ছে পরপর পরপর কার্বন সংখ্যা বাড়তে থাকবে এবং পরপর পরপর চেন ওয়াইজ পরপর যুক্ত হবে। তো এটা হচ্ছে আমরা কি জানলাম তাহলে অ্যামাইনো অ্যাসিডের সাধারণ সংকেত। তো অ্যামাইনো গ্রুপ আছে আর হচ্ছে কার্বক্সিলিক গ্রুপ আছে, কারণ জানি যে অ্যাসিড মানে হচ্ছে কার্বক্সিল গ্রুপ থাকবে। ওকে, তো এই ক্ষেত্রে আমরা তাহলে এই যে সাধারণ সংকেতটা পেলাম, তো এক্ষেত্রে NH2 এখানে লিখেছি। তো অ্যাকচুয়ালি লজিক অ্যামাইনো এ হচ্ছে কি অ্যালফাবেটিক্যালি আগে এ, তারপর হচ্ছে কি কার্বক্সিলিক, সি কার্বক্সিলিক। তো তাই এটা হচ্ছে আমরা রেখেছি বাম দিকে বা অ্যামাইনো গ্রুপ আর কি। ওকে, NH2, তারপর হচ্ছে এদিকটা লিখেছি কার্বক্সিলিক গ্রুপ, ঠিক আছে। তো ইউপ্যাক নামকরণ যে রয়েছে, তো সেই ইউপ্যাক নামকরণের ক্ষেত্রে আমরা দেখি যে অ্যামাইনোর উচ্চারণটা আগে হয়।
তাহলে এটা হচ্ছে সাধারণ সংকেত, আমরা জানতে পারলাম এটা কি সাধারণ সংকেত। তো এক্ষেত্রে এই যে অ্যামিনো অ্যাসিডের সাধারণ সংকেত পেলাম আমরা, তো এই আর সেট কী বললাম পরপর পরপর বাড়তে থাকবে আর সেট চেন। তো এই আরের জায়গায় তো কার্বনের চারটা হাতে এক জায়গায় একটা হাতে রয়েছে কার্বক্সিলিক গ্রুপ, একটা হাতে অ্যামাইনো, একটা হাতে হাইড্রোজেন। তো এটাতে আমি কী করলাম, হাইড্রোজেন লিখে দিলাম। তাহলে এটা নিশ্চয়ই কোনো না কোনো একটা অ্যামাইনো অ্যাসিডকে বোঝাচ্ছে। তো এই অ্যামাইনো অ্যাসিডটার নাম কি? এটার নাম হচ্ছে গ্লাইসিন। কী বলবো? গ্লাইসিন। সবচেয়ে হচ্ছে সরলতম অ্যামাইনো অ্যাসিড হচ্ছে কি গ্লাইসিন। তাহলে খুব সহজেই স্ট্রাকচারটা আমরা লিখতে পারলাম। তাহলে এখানে কী ছিল? আর, ওকে, তো কার্বনের চারটা হাত, তো সেখানে আমি কী করলাম, এখানে একটা হাইড্রোজেন অ্যাড করলাম, কারণ কি কার্বনের হাতে হচ্ছে হাইড্রোজেন যুক্ত থাকে। তো এখন একটা স্ট্রাকচার মনে হচ্ছে, তো এটার নাম কি দিলাম আমরা? গ্লাইসিন। ওকে, তো এটা হচ্ছে গ্লাইসিনের স্ট্রাকচার। তো অনেক বইতে দেখি আমরা লেখা থাকে এই গ্লাইসিনে NH3 এটা প্লাস করা থাকে, আবার এখানে COOH না লিখে এরকম মাইনাস করা থাকে। তো আমাদের বডিতে যে সকল অ্যামাইনো অ্যাসিড বা রয়েছে, তো সেগুলো সব হচ্ছে এই কন্ডিশন থাকে। এখানে দেখবো NH3 plus আর এদিকে COO minus, কারণ হচ্ছে এগুলো হচ্ছে জুইটার আয়ন ফর্মে থাকে। কিসে থাকে না, জুইটার আয়ন কন্ডিশান হচ্ছে থাকে আমাদের বডিতে। তাই অনেক বইতে দেখবো আমরা NH3 COO minus, আবার অনেক বইতে দেখবো আমরা NH2 এরূপে লেখা আছে। তো এটা দেখে কোনো ভয় পাওয়ার কোনো ব্যাপার নয়। ওকে, তো জানলাম এটা। এবার তো অ্যামাইনো অ্যাসিডের কিছু আমরা প্রপার্টিস বা সাধারণ ধর্ম আমরা জানবো। তো এক নম্বর হচ্ছে আমরা অ্যামাইনো অ্যাসিডের প্রপার্টিস বা ধর্ম সম্পর্কে জানবো, সেটা হচ্ছে কি অ্যাম্ফোলাইটস বা একে আমরা অ্যাম্ফোটেরিস বলি, অর্থাৎ বাংলাতে যাকে বলে উভয়ধর্মিতা। তো এই উভয়ধর্মিতা ব্যাপারটা কি না, সাপোজ কোনো একটা নির্দিষ্ট পিএইচ রয়েছে, ওকে, সেই নির্দিষ্ট পিএইচ দ্রবণে বা সলিউশানে কী হয়, তাহলে ওই অ্যামাইনো অ্যাসিডটা বা যে কোনো অ্যামাইনো অ্যাসিড কীরকম কন্ডিশানে থাকবে, ওকে। তাহলে কোনো একটা নির্দিষ্ট পিএইচ দ্রবণে যদি কোনো আমরা অ্যামাইনো অ্যাসিডকে রাখি, তাহলে সেই অ্যামাইনো অ্যাসিড বা সেই প্রোটিনের কী পরিবর্তন হয় ওই দ্রবণে, না কী হয় না অ্যামাইনো অ্যাসিডের ক্ষেত্রে আমরা জানি তাহলে COOH আর হচ্ছে এদিকে NH2 amino group থাকে, এদিকে H এদিকে আর, ওকে। তো সেখানে আমি আরটা লিখবো না, এটা আমি এইচই লিখে দিলাম। তাহলে গ্লাইসিন বোঝাচ্ছে, কী বোঝাচ্ছে এটাকে? গ্লাইসিন। তো এই গ্লাইসিনকে যদি আমি একটা নির্দিষ্ট পিএইচ সলিউশনে রাখি, তাহলে এই গ্লাইসিনের কী পরিবর্তন হবে, ওকে। তো গ্লাইসিন হচ্ছে, এটা হচ্ছে সাধারণ নর্মাল কন্ডিশানে হচ্ছে গ্লাইসিন এর সংকেত হচ্ছে এটা হয়। কিন্তু আমরা যদি এই গ্লাইসিনকে অ্যাসিডে রাখি, কোথায় অ্যাসিড কন্ডিশানে রাখি, তাহলে কী হবে? অ্যাসিড কন্ডিশানে যদি আমরা রাখি গ্লাইসিনকে, তাহলে অ্যাসিড কন্ডিশানে আমরা রাখলে দেখতে পাবো এই যে COOH যে রয়েছে, ঠিক আছে, এখানে COO minus হয়ে যাবে, অর্থাৎ একটা হাইড্রোজেন কী হবে ওই দ্রবণে বা সলিউশানে দান করে দেবে।
ঠিক আছে, তাহলে COO- হয়ে গেল। তো এটা হচ্ছে কি না, এটা হচ্ছে একে বলি আমরা অ্যানায়ন। কি বলি? এই যে হচ্ছে, তাহলে এটা হচ্ছে গ্লাইসিন অ্যানায়ন হয়ে গেল গ্লাইসিনের। ওকে, তাহলে অ্যাসিডে রাখলে কি হচ্ছে, COOH এর এইচ একটা কী হচ্ছে দ্রবণে দান করে দিচ্ছে, তো অ্যানায়ন কন্ডিশানে চলে এলো। ওকে, আবার আমরা এই গ্লাইসিনকে যদি অ্যাসিডে না রেখে ক্ষারে রাখি বা বেসিক কন্ডিশানে রাখি, ঠিক আছে, বেসে যদি রাখি, তাহলে ক্ষারে রাখলে কী হবে না, ক্ষারে রাখলে হচ্ছে, তাহলে এটা হচ্ছে সাধারণ বা নর্মাল কন্ডিশান ছিল। তো ক্ষারে রাখলে কী হবে তাহলে না, ক্ষারে যখন আমরা রাখবো এই গ্লাইসিনকে, তো সে কী করবে না, এই দিকে যে অ্যামাইনো গ্রুপ রয়েছে সেক্ষেত্রে আবার কী হবে না, এই ক্ষারের দ্রবণ থেকে এইচ একটা কী করবে হাইড্রোজেন বা হচ্ছে হাইড্রোজেন কী বলি প্রোটন বলি আমরা, প্রোটন, হাইড্রোজেন যা হচ্ছে প্রোটন তা, তাহলে সেই দ্রবণ থেকে কী করবে হাইড্রোজেন নিয়ে নেবে, দিয়ে কী হবে এটা NH3+, ওকে, NH3+ উৎপন্ন হবে। অর্থাৎ এক্ষেত্রে কী হলো ক্যাটায়ন হলো, কী হলো এক্ষেত্রে ক্যাটায়ন। ওকে, বাট আমাদের বডিতে যে সকল এই যে অ্যামাইনো অ্যাসিড যেগুলো রয়েছে গ্লাইসিন বা অন্যান্য, তো সে কী কন্ডিশানে থাকে না, সেটা হচ্ছে NH3+ এবং COO-, ঠিক আছে। তো এই কন্ডিশানে থাকবে, মানে হচ্ছে এটা কি, এই কন্ডিশানকে আমরা বলবো তাহলে জুইটার আয়ন কন্ডিশান। কী কন্ডিশান বলবো? জুইটার আয়ন কন্ডিশান হচ্ছে আমাদের দেহে এই কন্ডিশানে থাকে। শুধু যদি এই দিকটা শুধু COO- হয়, এই দিকটা যদি NH2 রেখে দিলাম আমি, তাহলে সেটাকে কী বলছি আমরা, এটা হচ্ছে অ্যানায়ন হচ্ছে। আবার এদিকটা COOH রাখলাম, এদিকটা কী হলো NH3+ হয়ে গেলো, এটা কী হলো ক্যাটায়ন। ক্যাটায়নটা কখন হয়? ক্ষারে যদি রাখি এই নর্মাল গ্লাইসিনকে, আর যদি অ্যাসিডে রাখি তাহলে কী হবে অ্যানায়ন হবে। আর ক্যাটায়ন কখন হবে যদি ক্ষারে রাখি। ওকে, তো এটা আশা করি খুব সহজেই বুঝতে পেরেছো তোমরা। তো এটা হচ্ছে একটা প্রোটিনের হচ্ছে একটা ধর্ম। তো আরেকটা আমি ধর্ম সম্পর্কে বলছি। তো আরেকটা ধর্ম কি না আইসো ইলেকট্রিক পয়েন্ট বা সমতড়িৎ, ঠিক আছে, সমতড়িৎ পিএইচ, আইসো ইলেকট্রিক পয়েন্ট বলতে পারি বা আইসো ইলেকট্রিক আমরা পিএইচ বলতে পারি, সমতড়িৎ ধর্ম। এটা কি না এটা কোনো একটা পিএইচ, নির্দিষ্ট পিএইচ বা যে পিএইচে, ঠিক আছে, কী হবে না যে পিএইচে হচ্ছে কোনো অ্যামাইনো অ্যাসিড, হচ্ছে যে পিএইচে কী হয় না ধনাত্মক ঋণাত্মক অর্থাৎ প্লাস মাইনাস, ধনাত্মক ঋণাত্মক উভয় কী হয় না আধানের যে থাকে যে আধান, ঠিক আছে, প্লাস মাইনাস যে আধান থাকে সেই আধানের পরিমাণটা কী হবে সমান থাকবে। বা আমরা বলতে পারি যে ধনাত্মক বা ঋণাত্মক এই যে আধান কোনো অ্যামাইনো অ্যাসিডের কোনো একটা নির্দিষ্ট পিএইচে সেটা কী হবে আধানটা কী হবে তাহলে সমান যদি থাকে তাহলে কি কেউ বেশি নেই কেউ কম নেই, তাহলে কি আমরা সংজ্ঞাতে বলতে পারি যে যে পিএইচে কোনো অ্যামাইনো অ্যাসিডের বা প্রোটিনের ধনাত্মক ও ঋণাত্মক আধান থাকে না, ঠিক আছে, তাকে আমরা কি বলবো? আইসো ইলেকট্রিক পিএইচ বলবো, ঠিক আছে। যেরকম এই গ্লাইসিন, ওকে, গ্লাইসিন একটু আগে সংকেত লিখেছিলাম আমরা, এই গ্লাইসিন এখানে কি এইচ, এখানে আর এর বদলে আমরা এইচ লিখে দিলাম, তবে গ্লাইসিন হলো, নাহলে সাধারণ সংকেত হয়ে যেত। তো এক্ষেত্রে এইটা যে আছে গ্লাইসিন, তো এইটা হচ্ছে সাপোজ মনে করি যে 9.0, পিএইচটা কত 9.0 থেকে হচ্ছে বেশি, ঠিক আছে, তখন কিন্তু কি বোঝাচ্ছে তাহলে ক্ষার কন্ডিশান, নয় বেশি মানে ক্ষার কন্ডিশান। তো ক্ষারে রাখলে কি হয় আমরা বলেছি, ক্ষারে রাখলে কি হবে, ক্ষার কন্ডিশানে রাখলাম, তাহলে আমরা দেখতে পাবো এটা COO minus কন্ডিশনে থাকবে, ওকে। আবার যদি এটা পিএইচ সাপোজ মনে করো যে 3.03 সাপোজ বা 3.0 পিএইচ আমরা রাখলাম, তো সেক্ষেত্রে আমরা কি দেখতে পাবো, তাহলে এটা এদিকটা ঠিক থাকবে, বাট এই যে এটা সিম্পল সংকেত বা গ্লাইসিনের সাধারণ গঠন, তো এদিকটা কী হয়ে যাবে NH3+, তাহলে এটা প্লাস কন্ডিশানে থাকছে, তাহলে ধনাত্মক, আর একটা আঁকছিলাম ঋণাত্মক। তো এই গ্লাইসিন অ্যাকচুয়ালি নির্দিষ্ট পিএইচ অর্থাৎ পিএইচ 6.0, তো যদি আমি গ্লাইসিনকে রাখি নির্দিষ্ট পিএইচে, সেই নির্দিষ্ট পিএইচে সংজ্ঞাতে পড়লাম যে নির্দিষ্ট পিএইচ বা যে পিএইচে কোনো অ্যামাইনো অ্যাসিডের ধনাত্মক ও ঋণাত্মক আধানের পরিমাণ কী হয় না, বা ধনাত্মক বা ঋণাত্মক আধান কী হয় থাকবে না, অর্থাৎ কেউ এগিয়ে নয় কেউ পিছিয়ে নয় আধানের দিক দিয়ে, ঠিক আছে। তো সেটা হচ্ছে কি বলবো, তাহলে এই পিএইচ সাপোজ মনে করি 6.0, ঠিক আছে, তো সেই কন্ডিশানের ক্ষেত্রে গ্লাইসিন কী অবস্থায় থাকবে না COOH, এদিকে এইচ, এদিকে হচ্ছে NH2, ওকে। এটা হচ্ছে কি সাধারণ অবস্থায় থাকে গ্লাইসিন, এরকম গ্লাইসিন, ওকে। তো আমরা কি দেখতে পাবো পিএইচ 6.0-তে কী দেখতে পাবো না দেখতে পাবো এই গ্লাইসিনটা হচ্ছে না ধনাত্মক না হচ্ছে ঋণাত্মক, NH3+ or না হচ্ছে COO-, ঠিক আছে। তাহলে কীভাবে কোন কোনটা থাকবে ধনাত্মক না ঋণাত্মক, তো দেখতে পাবো এই NH2টা NH3+ এবং COOHটা COO- এই কন্ডিশনে থাকবে, অর্থাৎ মোট আধান তাহলে কি থাকছে না এখানে কোনো, তো এটা বোঝাচ্ছে যে হাইড্রোজেন একটা হচ্ছে দান করে দিয়েছে সলিউশানে বা প্রোটনকে, প্রোটন হাইড্রোজেন মানে কি প্রোটন, তো সলিউশানে দান করে দিয়েছে। আবার কী করেছে, সলিউশন থেকে একটা হাইড্রোজেন নিয়ে নিয়েছে NH3+। তাহলে দেখা যাচ্ছে মোট আদান থাকছে না, কমলেও এদিকে আবার অটোমেটিক উড়েছে, তাহলে কী হচ্ছে মেজারমেন্ট হয়ে যাচ্ছে পুরো, ঠিক আছে। তো এই যে pH 6.0 এই কন্ডিশানে হচ্ছে গ্লাইসিনটা তাহলে CH COO- এবং NH3+ এই যে কন্ডিশানে থাকছে, ঠিক আছে। এটাকে বলছি আমরা কি আইসো ইলেকট্রিক, কী বলছি আইসো ইলেকট্রিক পিএইচ বলছি ওকে, ঠিক আছে। এটা হচ্ছে আইসো ইলেকট্রিক পিএইচ, আশা করি বুঝতে পেরেছো। তো আর কি কি আমরা হচ্ছে অ্যামাইনো অ্যাসিডের ধর্ম পাবো না, অ্যামাইনো অ্যাসিডের যে অ্যাসিডগুলি যেগুলো আছে সেগুলো হচ্ছে কি, অ্যামাইনো অ্যাসিডগুলো মেনলি হচ্ছে 3 নম্বর হচ্ছে এরা হচ্ছে কেলাসিত কঠিন পদার্থ, কেলাসিত হচ্ছে কঠিন পদার্থ হয় বেশিরভাগ অ্যামাইনো অ্যাসিড, ওকে। আর কি না হচ্ছে অনেক ক্ষেত্রে এরা হচ্ছে জলে অনেক ক্ষেত্রে হচ্ছে দ্রবীভূত হতে পারে অ্যামাইনো অ্যাসিড, কার্বোহাইড্রেটও জলে দ্রবীভূত হয় আমরা জানি। আরও রয়েছে ধর্ম যেরকম হচ্ছে এদের গলনাঙ্ক যেটা মেল্টিং পয়েন্ট, তো এদের হচ্ছে মেল্টিং পয়েন্ট হচ্ছে অনেক বেশি, ঠিক আছে, খুব বেশি, 200 থেকে 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এদের মেল্টিং পয়েন্ট, ওকে, 200 থেকে 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হচ্ছে এদের মেল্টিং পয়েন্ট, ওকে। আর এই অ্যামাইনো অ্যাসিড কী করে না, অ্যামাইনো অ্যাসিড হচ্ছে প্রোটিন তৈরি করে, কী তৈরি করে প্রোটিন। তো সেই প্রোটিন কীভাবে তৈরি করে না, এই অ্যামাইনো অ্যাসিডগুলো কী হয়, একটা অ্যামাইনো অ্যাসিডের সঙ্গে আর একটা অ্যামাইনো অ্যাসিড যুক্ত, এভাবে যুক্ত হয়, ঠিক আছে, যুক্ত হয়, এবং যে বন্ধনের দ্বারা যুক্ত হয় তাকে কী বলি আমরা পেপটাইড বন্ড। পেপটাইড বন্ডের মাধ্যমে এরা হচ্ছে যুক্ত হয়, দিয়ে একটা প্রোটিন গঠন করে, অ্যামাইনো অ্যাসিডগুলো যুক্ত হয়ে প্রোটিন গঠন করে। তো পেপটাইড বন্ড হচ্ছে আমি পরের ক্লাসে বোঝাবো তোমাদের। তো এটা সম্পর্কে যদি কোনো কিছু আর তোমাদের কোনো কোশ্চেন বা জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো।